Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা আজকের সামনে চলে এলাম, তার কারণ হচ্ছে কি আমাদের এখানে মাইক বাজাটা একটু বন্ধ আছে। আর আমার কিছু রিকোয়েস্ট আছে তোমাদের কাছে। বন্ধুরা তোমরা তো প্রত্যেকে আমাকে ভালোবাসা দিচ্ছ আর আমাকে বন্ধুও বানিয়েছো, কিন্তু বন্ধুরা তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব যে তোমরা আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। তোমরা আমার ভিডিওটাকে টেনে টেনে দেখছো বলে এই কারণেই মানে আমার ওয়াচ টাইমটা বাড়ছে না। বন্ধুরা আমরা যে ইউটিউব চ্যানেলে এসেছি এটা এমন একটা প্ল্যাটফর্ম, তো আমরা পরস্পরের সাহায্য না করলে এগিয়ে যেতে পারবো না। তো বন্ধুরা তোমরা একটু সময় করে যদি আমার ভিডিওটা দেখো তো অন্তত আমার একটু ওয়াচ টাইমটা বাড়ে। তোমরা এই যে স্কিপ করে নাও বলে আমার ভিডিওর ওয়াচ টাইমটা বাড়ে না। কিন্তু আমি জানি বন্ধুরা তোমরা আমাকে অনেক সাহায্য করছো, আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, এইভাবে ভালোবাসা দিতে থাকো আর আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কি হয় আমার একটু ওয়াচ টাইম বাড়তে থাকে। আমার এইটুকু বলার ছিল বন্ধুরা। চলো আমি বাড়ির কাজকর্ম করব, তোমরা আমার সঙ্গে থাকো। যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি তো তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমার সঙ্গে থাকো, সারাদিন আমি কী কী করছি তোমরা দেখো।
চলে এলাম কাজ সারতে। তো দেখো আগের দিন বাসনগুলো মাজা হয়নি বলে কত বাসন পড়েছে। তো পাশে ছেলেটা বিছানাটা গুছিয়ে দিয়েছে। তো এখন বাজে 7:30টার মতো। আর এদিকে আমার শরীরটা আগের থেকে অনেকটা ভালো আছে। আগের দিন যে মাথার যন্ত্রণাটা হচ্ছিলো সেটা আর হচ্ছে না। আর এদিকে দেখো আগের দিন রাত্রে এতটাই ঝড় বৃষ্টি হয়েছে তো গোটা ঘরে না ধুলো ঢুকেছে, জানালাগুলো বন্ধ করা হয়নি। আর আগের দিন রাত্রে কারেন্ট ছিল না, এই কারণে মানে চার্জারগুলো জেলে রাখতে হয়েছে। আর সেই জন্য সকালবেলা আবার দুটো চার্জারকে চার্জে বসিয়ে দিলাম। দিয়ে স্নান করে পুজো সেরে চলে এলাম এই যে টিফিন করতে। তো এখন কিন্তু 10:30টার মতো বাজে। আগের দিন যে চাউমিন বানিয়েছিলাম তার একটু বেশি ছিল, তো গরম করে মা ছেলে খেয়ে নিলাম। নিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে বাসনগুলো ধোয়াধুয়ি করে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এই যে আগের দিনে মানে রুই মাছ ভাজা ছিল ফ্রিজে, তো বার করেছি টমেটো আলু দিয়ে মাখা মাখা তরকারি করব বলে। আর এপাশে ছেলেটা খেলাধুলা করে বাড়ি ফিরল। তরকারিটা কষা চলছে আর ছেলেটা বলছে আমি স্নান করতে যাব পুকুরে। তো আমি বকাবকি করছি কিন্তু শুনছে না, বলছে স্কুলটা তো ছুটি আছে, এরপরে স্কুল খুলে যাবে, তো আমি পুকুরে একদিন স্নান করব।
তো আমি বললাম ঠিক আছে, 15 মিনিটের বেশি কিন্তু জলে থাকবি না। তো তারপরে তরকারিটা কষে জল ঢেলে দিয়েছি। এদিকে দেখছি আমার বোন ফোন করেছে, তো বোনের সাথে একটু কথা বলে নিলাম, নিয়ে রান্নাঘরে চলে এলাম। এসে দেখছি তরকারিটা আমার হয়ে এসছে। তারপরে ভাজা মাছগুলো তুলে দিলাম ঝোলের মধ্যে, আর ভাতটাও হয়ে গেছে, ভাতটাও লাবিয়ে নিলাম। নিয়ে ভাত তরকারিগুলো ঘরের ভিতর ঢুকিয়ে দিয়ে পুকুর পাড়ে চলে এলাম। তো এদিকে দেখো ছেলেটা স্নান করতে এসে ও কিন্তু জলে লাভেনি, তো আমি আসতে তারপরে জলে লাভলো। তো আমি এই যে বকাঝকা করতে একটা ডুব দিয়ে তাড়াতাড়ি করে এই যে উঠে পড়লো। তারপরে চলে এলাম একেবারে সন্ধ্যাবেলা।
সন্ধে দিয়ে ছেলেটাকে পড়তে বসালাম। কদিন পর ছেলেটা ঠিকমতো পড়া হচ্ছে না। আসলে দোল পূর্ণিমা উপলক্ষে আমাদের এখানে সেদিন থেকে যা মাইক বাজা শুরু হয়েছে এখনও বন্ধই হয়নি। তো যেহেতু 5 দিনের মেলা ছিল, তো এই কারণে এখনও মাইকটা বাজা চলছে। আর আরেকটা অনুষ্ঠান বাকি আছে। দুটো অনুষ্ঠান একসাথেই হয় কম্পিটিশানে, কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য তো দুটো একসাথে হয়নি, একটা শেষ হয়ে গেলে আবার একটা চালু হবে। এই চৈত্র মাস হলে না আমাদের এখানে পুরো চৈত্র মাসটাই অনুষ্ঠান। এই জন্য বাচ্চা কাচ্চা চৈত্র মাসে পরীক্ষা থাকলেও না আমাদের প্রচুর সমস্যা হয়। আর গ্রামের পুজো তো নাও বলতে পারি না। তো এখন গাজন পর্যন্ত আমাদের এই অনুষ্ঠান চলতে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। আর একটা কথা, মানুষ মাত্র ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।